আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় যেতে না পারা ব্যক্তি মামলা করলে সহযোগিতা করবে সিআইডি, জানালেন সিআইডি প্রধান। প্রবাসীদের অবস্থা দেখতে মালয়েশিয়া যাচ্ছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার। এবং মালয়েশিয়া যেতে পারেননি ছাড়পত্র পাওয়া সতেরো হাজার কর্মী, তদন্ত কমিটি করল মন্ত্রণালয়।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সম্প্রতি শ্রমিক হিসেবে মালয়েশিয়া যেতে না পারা সংক্ষুব্ধ কোনো ব্যক্তি মামলা করলে সিআইডি ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। আজ রোববার রাজধানীর মালিবাগ সিআইডি হেডকোয়ার্টারে সাংবাদিকদের এই কথা বলেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। বলেন, শুধু মানব পাচার আইনে মামলা নয়, বিদেশ পাঠানোর নামে যারা অবৈধভাবে টাকা আয় করে কিংবা জায়গায় হস্তান্তর করেছে তাদেরকে আমরা মানি লন্ডারিংয়ের আওতায় আনব। সিআইডি প্রধান বলেন, অবৈধভাবে যারা মানব পাচার করে ভুয়া টিকিট বা ভুয়া ভিসা ইত্যাদি দিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছে, অর্থ নিয়েছে, তাদের বিরুদ্ধে আমরা মানব পাচারের মানি লন্ডারিং মামলা এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করে থাকি।
ঠিক একইভাবে আপনারা জানেন যে এখানে একটি মানব পাচার সেল আছে, সিআইডিতে একটি মানব পাচার সেল আছে। এই সেলটি twenty four hour four hours খোলা থাকে এবং আমাদের একটি ব্রাঞ্চ আছে এয়ারপোর্টে। যারা রিপেট্রিয়েট হয়, বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়ে বিদেশ থেকে রিপেট্রিয়েট হয়, আমাদের এই সেল তারা রিপোর্ট করার সাথে সাথে আমরা তাদের সমস্ত ডেটাগুলি সংগ্রহ করে প্রিজার্ভ করি। মামলা হওয়ার সাথে সাথে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করি, আসামি অ্যারেস্ট করি।
এক প্রশ্নের উত্তরে মোহাম্মদ আলী মিয়া বলেন, আমরা মাদক নিয়ে কার্যক্রম শুরু করেছি। ইতোপূর্বে মাদকের ব্যবহারকারী এবং খুচরা বিক্রেতাদের আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। আমরা স্পেশাল ডাইমেনশন আকারে গডফাদারদের এবং তাদের যত অবৈধ প্রপার্টি আছে সেগুলোকে আইনের আওতায় নিয়ে আসছি। কোনোটা ফ্রিজ করেছি, আবার কোনোটা সিজ করেছি। মোহাম্মদ আলী মিয়া আরও বলেন, সিআইডির একটি মানব পাচার সেল আছে। এই সেলটি চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং আমাদের একটি ব্রাঞ্চ আছে এয়ারপোর্টে। যারা রিপ্যাট্রিয়েট হয়, বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়, বিদেশ থেকে রিপ্যাট্রিয়েট হয়, আমাদের রিপোর্ট করার সঙ্গে সঙ্গে আমরা তাদের সব ডাটা সংগ্রহ করি। মামলা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করি এবং আসামি গ্রেপ্তার করি। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির বিষয়ে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে কিনা এই প্রসঙ্গে মোহাম্মদ আলী মিয়া বলেন, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, সম্ভবত আমরা দু এক মাসের মধ্যে এর তদন্ত শেষ করে চার্জশিট দিয়ে দেব।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়ায় শ্রমিকদের অধিকার নিয়ে আলোচনা করতে আজ দেশটি সফরে আসার কথা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের। একত্রিশ মে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের এক বিবৃতিতে মালয়েশিয়া সফরের বিষয়টি নিশ্চিত করা হয়। প্রবাসী বাংলাদেশিদের অধিকার নিশ্চিত করতে যথেষ্ট তৎপর না থাকার অভিযোগ রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটির বিরুদ্ধে। নতুন করে বিদেশি শ্রমিক নেওয়া বন্ধ করার পর মালয়েশিয়া যাচ্ছেন ভলকার তুর্ক। সেখানে তিনি kuala lumpur ও পুত্রাজায় ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসবেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং মালয়েশিয়ার জাতীয় মানবাধিকার কমিশনের সঙ্গেও বৈঠকের কথা রয়েছে। তিনি ASEAN Parliamentarian for Human Rights, মানবাধিকার কর্মী, সুশীল সমাজের প্রতিনিধি, আইনজীবী, অভিবাসী ও শরণার্থী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গেও সাক্ষাৎ করবেন। গত ছাব্বিশ মে জাতিসংঘের চার স্বাধীন বিশেষজ্ঞ বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারকে পাঠানো এক চিঠি প্রকাশ করে জানায়, মালয়েশিয়ায় হাজার হাজার প্রবাসী বাংলাদেশি শ্রমিক অমানবিক পরিস্থিতিতে রয়েছে। বাংলাদেশি কর্মীদের নিয়োগ প্রক্রিয়ায় অপরাধী চক্রগুলো সক্রিয়। এই চক্রগুলো প্রতারণার মাধ্যমে অতিরিক্ত টাকা আদায় করে ভুয়া কোম্পানিতে শ্রমিকদের নিয়োগ দেয়। এর ফলে বাংলাদেশি শ্রমিকরা ঋণের চক্রে আটকা পড়েন। অভিবাসী শ্রমিকদের শোষণের সঙ্গে নিয়োগকারী কর্তৃপক্ষ, রিক্রুটিং এজেন্সি, সরকারি কর্মকর্তাদের জড়িত থাকার কথা উল্লেখ করে চিঠিতে বলা হয়, অনেক অভিবাসী শ্রমিক মালয়েশিয়ায় পৌঁছে প্রতিশ্রুত চাকরি পান না। এতে তারা ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও সেখানে থাকতে বাধ্য হন। ফলাফল হিসেবে শ্রমিকরা গ্রেপ্তার, নির্যাতন ও দেশে ফিরে যেতে বাধ্য করার ঘটনা ঘটে। মালয়েশিয়া সফর শেষে ভলকার তুর্ক লাওস সফরে যাবেন। এর মাঝে তিনি ব্যাংককে যাত্রাবিরতি করে দেশটির কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন বলে বিবৃতিতে জানানো হয়। নির্ধারিত সময়ের মধ্যে ষোলো হাজার নশো সত্তর জন বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় যেতে পারেননি বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। একই সঙ্গে কর্মীদের যেতে না পারার কারণ খুঁজে বের করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ছয় সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে। আজ রোববার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে সৃষ্ট সংকট নিয়ে সাংবাদিকদের ব্রিফ করে এসব তথ্য জানান তিনি।
আমরা জানি রিক্রুটিং এজেন্ট কোনো এমপি জানি না, এমপি চিনিও না, এমপি জানারও কথা নয়, চেনারও কথা নয়, এবং এমপিদের সাথে আমাদের কোনো ডিলিংও নেই। আমরা সিন্ডিকেটেও বিশ্বাস করি না। আমরা মনে করি যে যেটা হলো কি যে যারা রিক্রুটিং এজেন্ট আছে, যারা অ্যাপ্লাই করবে, যারা মানুষের জন্য কাজ করবে, তাদের ব্যাপারে তারা আসবে, তারা যোগাযোগ করবে, তারা অ্যাপ্লাই করবে, তাদেরকে কাজ দেওয়া হবে।
প্রতিমন্ত্রী বলেন, একত্রিশ মে পর্যন্ত পাঁচ লাখ ছাব্বিশ হাজার ছশো ছিয়াত্তর জনকে মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে চার লাখ তিরানব্বই হাজার ছশো বিয়াল্লিশ জনকে। আর একত্রিশ মে পর্যন্ত চার লাখ ছিয়াত্তর হাজার ছশো বাহাত্তর জন গেছেন মালয়েশিয়ায়। সেই হিসেবে কম বেশি ষোলো হাজার নশো সত্তর জন যেতে পারেননি দেশটিতে। সংখ্যাটি কম বেশি হতে পারে। কার দোষে ছয় গুণ টাকা দিয়েও অনিশ্চয়তা একত্রিশ হাজার মানুষ, সে প্রশ্নের উত্তরে শফিকুর রহমান জানান, কর্মীদের মালয়েশিয়া যেতে না পারার ব্যাপারে আমরা একটি তদন্ত কমিটি করেছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। অতিরিক্ত সচিব নূর মোহাম্মদ মাহবুবকে কমিটির প্রধান করে ছয় সদস্য বিশিষ্ট এই কমিটিকে আগামী সাত দিনের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছে। আমি বিশ্বাস করি এটার জন্য দায়ী হবে যারা, তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব মন্ত্রণালয়ের পক্ষ থেকে।